কাইজার আরাবুলকে পাল্টা আক্রমণ তৃণমূল বিধায়কের, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়ার হুঙ্কার শওকত মোল্লার। অনেক হয়েছে আর নয়, গুজবে কেউ কান দেবেন না, কেউ কেউ আইএসএফ এর মদতে দলের ক্ষতি করতে চায়। ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব, এক ইঞ্চি জমিও ছাড়া হবে না। পাগল ছাগল কোথায় কি বলছে কান দেওয়ার কোনো দরকার নেই। মমতা অভিষেককে ছোট করছে দলের কিছু নেতা, ভাঙড় বিধানসভায় তৃণমূলকে ছোট করতে চাইছে তারা, নাম না করে কাইজার আহমেদ আরাবুল ইসলামকে আক্রমণ শওকত মোল্লার।
আমি প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, গুজবে কেউ কান দেবেন না। এটা আমি আপনাদের কাছে অনুরোধ করি। দু পয়সা চার পয়সার কিছু নেতা আছে যারা বিভিন্নভাবে বিভ্রান্ত করে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের তারা বিভিন্নভাবে বিপদে পরিচালিত করতে চায়। একটা বিষয় আমাদের শপথ নিতে হবে, যে যত আইএসএফ এর বিজেপির দালালি করুক না কেন, ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস আগামী দিনে জিতবে, এটাই শপথ। এই শপথ নিয়ে আমাদের এগোতে হবে। কেউ কেউ চাইছে আইএসএফ এর বিজেপির মদত পুষ্ট হয়ে দলটাকে ক্ষতি করা। আমরা নিশ্চিতভাবে আমি সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, পাগল ছাগল অনেক কথা বলে, এসব কথায় কান দিয়ে কোনো লাভ নেই। আমাদের প্রতিটা ইঞ্চিতে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের লড়াই করতে হবে। আর টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে যারা ভাঙড়ের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে আজকে যারা এখানে ক্ষমতা দখল করতে চাইছে, যারা ভাঙড়ের উন্নয়নের সঙ্গে যাদের এতটুকু সম্পর্ক নেই, যারা ভাঙড়ের শান্তির সঙ্গে যাদের এতটুকু সম্পর্ক নেই, আগামী দিনে ভাঙড়ের মাটি থেকে তাদের উৎখাত করার শপথ, উৎখাত করার দায়িত্ব আমাদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল যুব কংগ্রেসের কর্মী, তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মীদের, তৃণমূল নেতাদের সেই দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে।
ফলে এইরকম জায়গায় পুরো সংঘাত গিয়েছে। একদিকে হচ্ছে কাইজার আহমেদ আরাবুল ইসলাম আর অন্যদিকে শওকত মোল্লা। একেবারে তারা দল বেঁধে একজোট হয়ে কার্যত তোপ দেগেছেন শওকত মোল্লার বিরুদ্ধে। পাল্টা শওকত মোল্লা আবার হুঙ্কার ছাড়ছেন এই বলে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়া হবে। শওকত মোল্লাকে আপনারা বলতে শুনলেন অনেক হয়েছে আর নয়, গুজবে কেউ কান দেবেন না, এই অভিযোগও করছেন কেউ কেউ আইএসএফ এর মদতে দলের ক্ষতি করতে চায়।
শওকত মোল্লার অভিযোগ আপনাদের সামনে রেখেছি। এবার শওকত মোল্লার উল্টো দিকে একজোট হয়েছেন আরাবুল ইসলাম, কাইজার আহমেদ। এবার মুখ খুললেন ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। দু হাজার একুশ সালে কিছু তথাকথিত নেতা মুখ্যমন্ত্রীকে শিক্ষা দিতে গিয়ে দলকে ছোট করেছে, আইএসএফ এর সঙ্গে যোগসাজশ করে নিজেদের বড় করতে গিয়ে ছোট করেছে দলকে। ভাঙড়ে ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেস, ছাব্বিশের নির্বাচনেও আমরাই জয়ী হব, আমরা এদের গুরুত্ব দিতে চাই না, নাম না করে। আর কি বললেন শওকত মোল্লা আরাবুল ইসলাম এবং কাইজার আহমেদকে লক্ষ্য করে?
ভাঙড়ের তৃণমূলের পর্যবেক্ষক শওকত মোল্লাকে ভাঙড় থেকে সরাতে হবে, তেমন দাবি জানাচ্ছেন কে? কাইজার আহমেদ এবং তৃণমূলের বহিষ্কৃত নেতা আরাবুল ইসলাম। তারা কিন্তু একেবারে যৌথভাবে গতকাল সাংবাদিক সম্মেলনে তেমনটাই তারা দাবি করেছেন। আমরা সরাসরি শওকত মোল্লার সঙ্গে কথা বলবো। একুশ সালের নির্বাচন, যেটা আপনি মঞ্চেও বলছিলেন, সেই একুশ সালের নির্বাচনের পরিপ্রেক্ষিতে এবং এদের যে বক্তব্য নতুন করে, সেই তার পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
দেখুন, আমার প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন দু হাজার একুশ সালে রেজাউল করিমকে প্রার্থী করেছিল, তখন দেখলাম কিছু তথাকথিত নেতা দিদিকে শিক্ষা দিতে গিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিতে গিয়ে তারা আইএসএফের সঙ্গে যোগসাজশ করে তারা নিজেদেরকে বড় করতে গিয়ে দলটাকে ছোট করে দিয়েছিল। আমাদের লড়াইটা সেই জায়গায়। আমরা বর্তমানে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ। আমাদের একটা লোক একটাই লক্ষ্য, দু হাজার চব্বিশে আমরা এখান থেকে সাতাশি হাজার ভোটে জয়লাভ করেছি। আমরা আইএসএফের থেকে বিয়াল্লিশ হাজার সাতশো ভোটে এগিয়ে আছি। দু হাজার ছাব্বিশ এই বিধানসভা নির্বাচনে রাজনৈতিকভাবে আমরা জয়ী হব এবং আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে ভাঙড়টাকে উপহার দেবো, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
যে দুজন নেতা আপনার বিরুদ্ধে এরকমভাবে বিস্ফোরক বক্তব্য রাখলো, তারা দলের ভাবমূর্তি কতটা নষ্ট করেছে? ওনারা তো বলছেন যে আপনি দলের ভাবমূর্তি নষ্ট করছেন, আপনি ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব সৃষ্টি করছেন, আপনি এখানে রাহাজানি, তোলাবাজি সমস্ত কিছু করছেন বলে তারা অভিযোগ করছে। তাদের ভাবমূর্তি নিয়েই কি বলবেন? তারাই বা কতটা ভাবমূর্তি নষ্ট করেছে? একটা তো একুশে বলছেন যে আইএসএফ এর সঙ্গে একসাথে জোটবদ্ধ এই ঘটনা ঘটিয়েছিল, তার এর পাশাপাশি আর কি নিয়ে বলবেন?
দেখুন, এদের কোনো গুরুত্ব দিতে নারাজ, আমরা এদেরকে কোনো গুরুত্বই দিই না,
এক্ষেত্রে এই যে আপনার বিরুদ্ধে সোচ্চার হওয়ার কারণ কি মনে করছেন?
জানি না, এদেরকে গুরুত্ব দিতে নারাজ, এক কথাই বলবো।
সুতরাং এদেরকে গুরুত্ব দিতে নারাজ শওকত মোল্লা, এবং তিনি যেটা বলছেন যে আইএসএফ এর সঙ্গে জোটবদ্ধ হয়ে যেসব নেতারা তৃণমূলকে হারানোর চেষ্টা করেছিল এবং আইএসএফ এর হাতে আইএসএফ এর হাতে ভাঙড়কে তুলে দিয়েছিল, তারা আবার বড় বড় কথা বলছে, এদের কথায় গুরুত্ব দিতে তিনি নারাজ। ক্যামেরায় দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে হিন্দোল দে, এবিপি আনন্দ, ভাঙড়।
এদেরকে গুরুত্ব দিতে নারাজ, যাদের নাম করলেন না অথচ ইঙ্গিতটা স্পষ্ট, তিনি হচ্ছেন কাইজার আহমেদ এবং আরাবুল ইসলাম। একেবারে এক ছাতার তলায় তারা এসে নিশানা করেছেন শওকত মোল্লাকে। শওকত মোল্লাকে ভাঙড় থেকে উৎখাতের ডাক পর্যন্ত তারা দিয়েছেন। গতকাল কে কি বললেন রাখবো আপনাদের সামনে।
যেটা বলছেন যে শওকত মোল্লাকে আপনারা উৎখাত করতে চান, এর মূল কারণটা কি এবং এর পেছনের একসাথে হয়ে যাওয়ার কারণটা কি?
ভাঁড়ে প্রতিদিন প্রতিনিয়ত যেন একটা মানে মানে সর্বত্র যেন হয়তো কোথাও কারুর বাড়ি বোম পড়ছে, হয় কেউ মার খাচ্ছে, কেউ মিথ্যে কেসে জেল খাটছে, কারুর জমি দখল হচ্ছে, সর্বত্র অশান্তি। লাস্টে না পেরে ক্ষমতার এমন একটা স্তরেও পৌঁছে গেছে যে পুলিশ প্রশাসন ওনার কথায় উঠছেন আর বসছেন, যা বলছেন তাই করছেন।
অবজারভারের কথা।
হ্যাঁ, সুতরাং এখানে সাধারণ মানুষের বাক স্বাধীনতাও কেড়ে নিয়েছে যারা বহিরাগত। এবং সে বলতে চাচ্ছে I am the boss, আমি I am I am the T M C, মানে ওই সব, মানে ওই দল, উনি উনি সিদ্ধান্ত, উনি সংবিধান, উনি সব। দলের ইমেজে ক্ষতি হচ্ছে, সংখ্যালঘু ভোটে থাবা পড়ছে এবং অন্য রাজনৈতিক দল তার সুযোগ নিচ্ছে। আমরা দলকে বোঝাতে চাই, দলকে ভালোবাসি বলে এখনও দলের পক্ষে বলছি। সুতরাং ভাই এখানে শান্তি চাই, আমরা ভাঙড়ের স্থায়ী বাসিন্দা, ভাঙড়ের ভূমিপুত্র, বহিরাগত চাইছে না, আমার দরকার নেই দলের দায়িত্ব, আমার দরকার নেই দলের দায়িত্ব, আমার অত আঁকড়াচ্ছে না, যাকে পারে দকে দলের দায়িত্ব দিক, কিন্তু ওকে সরাক।
তৃণমূলটা কি? আপনি তৃণমূলে থেকে তৃণমূলে একজন বিধায়কের বিরুদ্ধে এইভাবে সোচ্চার হচ্ছেন, একটাই কারণ
বাধ্য হচ্ছি ভাই, বাধ্য হচ্ছি। যখন মানুষের দেয়ালে পিঠ থেকে যায় তখন এরম মানুষই এরম করে।
কাইজার বলেছে, আমিও বলতে চাই যে উনি খুনের রাজনীতি করার জন্য এসছে, আর এখানে শুধু তোলাবাজি ছাড়া ওনার কাছে আর কিছু নেই।
শওকত মোল্লা
একদম প্রতিটা ক্ষেত্রে জমি কেলেঙ্কারি থেকে শুরু করে আজকে একটার পর একটা কেলেঙ্কারি ওনার নামে আছে। আমি যদি বলি তা আরও অনেক কিছু হবে, আমি সেদিকে বলতে চাইছি না। এই ভদ্রলোককে আমরা চাই এই ভদ্রলোককে অবিলম্বে সরাতে হবে এখান থেকে।
কি চাইছেন তাহলে এখন? দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, সেক্ষেত্রে বিরোধীদের পর্যদস্ত করাটা মূল লক্ষ্য নাকি শওকত মোল্লাকে উৎখাত করাটাই মূল লক্ষ্য এখন আপাতত?
আরে ভাই, আমরা বিরোধিতা দলবদলু তো না, ও তো অন্য দল থেকে এই দলে এসছে এগারোর পরে নভেম্বর মাসে দু হাজার এগারো সালে। আমরা তো দল বদল করার লোক না, দল বদল করিও নি, রেকর্ড নেই। কোনো একটা পুরনো ভাইরাল রেকর্ড, মানে ফ্রাস্ট্রেশনে ছিলাম বলছে বিরাটভাবে চালাচ্ছে নানান কিছু। আমরা তো ভাই না বিজেপিকে ভাঙড়ের মানুষ পছন্দ করে না, আমরাও করি না, এবং অন্য দলেও আমরা যাইনি না। আরও বলতে গিয়েছে আমি গিয়েছি, ও তো দল থেকে অন্য দল থেকে এসে আমাদের মাথার উপর ছড়ি ঘোরাচ্ছে। তাই একটা আমাদের দলের পর্যবেক্ষক সিস্টেম বা অন্য নেতাকে বড় জায়গায় বিভিন্ন জায়গায় দায়িত্ব দেয়, এটা আমরা দেখেছি। তো সেই নেতার কাজ কি সার্বিকভাবে তাদের মাথার উপরে থেকে একটা সবাইকে নিয়ে একটা দল করার চিন্তাভাবনা, যদি গোষ্ঠীদ্বন্দ্ব থাকে তাদেরকে মেটানো, এক জায়গায় বসানোই কাজ। আর ওর কাজ হচ্ছে কি করে গোষ্ঠীদ্বন্দ্ব করানো। আজকের পুরনো লোকগুলোকে সব আমাদের সাইড করে বাদ দিতে চায়, স্টেজে যে কটা বসে থাকে ভয়তে ডেকে আনে। আর নতুন নতুন খুচরো লোক যারা ওর পা তাবেদারি করতে পারবে, পাচাটুয়া, যাদের গ্রামে একটাও ভোট নেই, সেই সব লোককেও নেতা বানিয়েছে যাতে তাবেদারিটা করতে পারে। আর ভোট এলে কী করে লুটপাট করে খুনটুন করে অন্য দলের নামে করে এলাকা ফাঁকা করে বা ভোটটা করে দিতে দলকে দেখিয়ে দিলাম বা জিতে গেছে, মানুষের সমর্থন নেই। আমরা ওকে আমরা ওকে উৎখাত করতে চাই। আর
আপনাদের বিরুদ্ধে কি দলকে ভুল বোঝানো হচ্ছে? শওকত
একদম পুরো ভুল বোঝাচ্ছে, হ্যাঁ, দলকে ভুল বোঝাচ্ছে, দিদির কাছে ভুল বার্তা দিচ্ছে, ভুলভাল রিপোর্ট পাঠাচ্ছে। অরিজিনাল ভাঙড়ের অরিজিনাল খবর পুলিশ, ডিআইবি সবার কাছে আছে।